আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছ যে আমি আমার ভ্লগটা আজকে স্টার্ট করছি আমার কিচেন দিয়ে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমার কিচেনে কিছু একটা হচ্ছে। তো তোমরা কেউ কিন্তু এটা ভেবে ভুল করো না যে আমি এটা রান্না করছি, মানে ফ্রাইড রাইসটা রান্না করছি, এটা কেউ ভেবো না। কারণ হচ্ছে এটা হচ্ছে বাসি, মানে কালকের রান্না করা ফ্রাইড রাইস। তো এই ফ্রাইড রাইসটা কোথা থেকে আসলো সেটা তোমাদেরকে অবশ্যই আমি জানাচ্ছি। তো আজকে কিন্তু তোমরা কি জানো যে আজকে আমরা সব কিছু বাসি বাসি খাবো, সব পান্তা খাবো। আজকে কিচ্ছু রান্না হবে না, জাস্ট একটু গরম হবে। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাছ। তো মাছটা হচ্ছে কালকে রান্না করেছিলাম, তো সেটা থেকে গেছে এক পিস, সেটা আজকে চলে যাবে আমাদের পেটে। আর নেক্সট এখানে হচ্ছে একটু বাঁধাকপি ভাজা। এই বাঁধাকপি ভাজাটাও কালকে, এটাও একটু গরম করে নেব। আর এই যে এখানে তো দেখতেই পাচ্ছ এটাও গরম চলছে। আর এখানে আছে মিট, মিটটাও গরম করা আমার হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখো সব পড়ে আছে, আমাকে এখন এগুলো মাঝামাঝি করতে হবে, ধোয়াধুয়ি করতে হবে। আর আর কি কি আছে চলো দেখাই। এখানে আছে খিচুড়ি। তো খিচুড়িটাও হচ্ছে কালকে সকালে রান্না করেছিলাম, সেটাও থেকে গেছে, তো এটাও আজকে খাওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়ি, তো এটাও চলো দেখিয়ে দিই। এটাও হচ্ছে কালকের রাত্রের ভাত, এটাও হয়ে গেছে আমার গরম করা। তো দেখতেই পাচ্ছ যে আজকে আমরা সব কিছু কি খাবো, বাসি বাসি খাবো, বাসি বাসি টাটকা করে খাবো। তো এখন পুরোপুরি দশটা বেজে গেছে। সকাল নটার দিকে উঠে, ঘুম থেকে উঠে আমি একটু চা করে খেয়ে নিয়েছি, আমরা তিনজনে মিলে খেয়ে নিয়েছি। এবার হচ্ছে এটাও গরম করা করি আমার হয়ে গেছে। এবার সব কিছু গুছিয়ে নিয়ে আমাকে গোসল করতে যেতে হবে। তো চলো দেখতেই থাকো, আমার সঙ্গেই থাকো। আর হ্যাঁ, আরেকটা জিনিস শেয়ার করে দিই তোমাদেরকে। এই যে দেখো, এই যে আমার প্রিয় প্রতিদেব, আমার প্রিয় পতিদেব আমাকে এই ফুলগুলো গিফট করেছিল, কিন্তু আহারে বেচারারা শুকিয়ে গিয়েছে। আমার মনটাও খারাপ করছে, তবুও দেখো আমি ফেলিনি এখনও, এত মায়া লাগছে না যে আমি এখনও ফেলিনি, সব শুকিয়ে গেছে। এই জন্য আমি এই প্লাস্টিক ফুলগুলোকে এত বেশি ভালোবাসি। দেখো কত দিন থেকে আছে, সেই চার পাঁচ বছর থেকে এত সুন্দর হয়ে আছে। আর এটা দেখো কি অবস্থা হলো। তো চলো দেখতেই থাকো, আমার সঙ্গেই থাকো। আর এখন বাজছে দশটা, তবুও দেখো আমার বাড়িতে নেই রোদ, হাওয়া বইছে আজকে বাইরে, অনেক ঠান্ডা। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে একটু পরেই।
তো ফ্রেন্ডস আমি চলে এসেছি আবার রাত্রেবেলায়। তো এখন বাজছে রাত সাড়ে আটটা। তো রাত সাড়ে আটটায় তোমাদের বহরমপুর থেকে বাড়ি ফিরলো। তো এই যে দেখতেই পাচ্ছ যে কি কি এনেছে, এটা হচ্ছে ওদের অফিস থেকে গিফট করেছে। তো এটা কি গিফট করেছে? এটা হচ্ছে সোনপাপড়ি এক প্যাকেট দিয়েছে। আর এটা কি, তো এখন এগুলো আনবক্সিং হবে, কি কি আছে। এটা হচ্ছে ক্যাডবেরি সেলিব্রেশনের একটা হচ্ছে, কি বলে এটা বলো
সেট আমি জানি না।
কি, যাই হোক এখানে হচ্ছে ক্যাডবেরি আছে অনেকগুলো। আর আম্মাটা কি করে আমার খুব আনন্দ পেয়ে গেছে।
ফাইভ।
আর এখানে হচ্ছে একটা আছে মিক্সার গ্রাইন্ডার। তো আমার একটা মিক্সার গ্রাইন্ডারের অভাব ছিল, তো যাই হোক ব্র্যান্ডেড কোম্পানি না হলেও যাই হোক গিফটের জিনিস যা পেয়েছি তাই অনেক। তো এই যে এটা পেয়ে গেছি আজকে। তো এখন আমরা আনবক্সিং করব। আর এখানে রাত্রেবেলা আমার এখানে ভাত বসে গেছে, যেহেতু আমি রাত্রে ভাত না খেয়ে থাকতে পারি না, তো ভাতটা আশা করছি হয়ে গেছে আমার ভাতটা। আমাকে এখন আস্তে পলক।
তুমি এখানে বসো বোন।
তো এখন আনবক্সিং করবে, কে করবে?
আমি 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 মি মি দাঁড়াও একটা,
ওকে ওকে। আর হ্যাঁ এই যে দেখো সবজি এনেছে। কি সবজি এনেছে? সবজি তো না, শাক এনেছে, পেঁয়াজ।
ওটা শাক আর হচ্ছে পেঁয়াজ।
ফারিস্তা মাম্মাম
আমি এটা বের করছি, আগে মিশিংটা করছি। হ্যাঁ, তোমার প্রিয় জিনিসটা।
মাম্মাম, ওকে এখানে দিলি না কেন ফারিস্তাকে?
না না, এখানে থাকুক। ও
আর এই যে আজকে একটা নতুন অতিথি, এই দুষ্টুটা ছিল না আমাদের বাড়িতে অনেকদিন, আজকে আবার এসেছে, এসে তো জ্বালিয়ে মারছে সবাইকে। কি হলো? কি দেবে তোমাকে? তোমাকে দেবে ক্যাডবেরি দেবে তোমাকে, না ছোন পাপড়ি দেবে? তো এটা দেখা যাক কালকে কাজে লাগাতে পারছি কি, ট্রাই করে দেখতে হবে কেমন হবে জানি না। ডিজাইনটা তো খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা, বাবা ফুলের মতো ডিজাইন, কিন্তু কালারটা light colour, grey colour, not a colourful.
সুন্দরই তো, নিচটা ডিজাইনটা অনেক সুন্দর।
কি কি আছে দেখি?
এটা করে এটা করে লাগানো ছিল।
Mixer grinder, just mixer grinder, not a juicer.
যা যা
Juicer তো আছে, জুসার আমাদের কই কোথায় আছে?
উইথ উইথ not juicer. এটা
ঠিক আছে ওকে। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখি সামনে নিয়ে যেতে পারলে নিয়ে যাবো, না হলে এখানেই আজকের মতো গুড নাইট করে দেবো। তো চলো দেখতেই থাকো, আমার সঙ্গে থাকো। আর দেখাচ্ছি না কটাই আছে, এগুলো হচ্ছে দুটো আছে,
দুটো মনে হয় যা।
এবার চকলেট সেলিব্রেশনটা করি।
দুটোই মাস্ট, আর প্রয়োজন নেই। হ্যাঁ পলকের তো এটা ফেভারেট, এটা আগে খুলবে কিছু।
বাবা এগুলো আমাকে একটা দিবা। হ্যাঁ,
তুই এগুলো একটা নিয়ে নে, এগুলো একটা নিয়ে নে।
আরেকটা আরেকটা তো একদম এটা ফাইভ টাকা দিব খেতে।
আহ।
তুমি এটা।
পায়ে পড়ো ওটা, ওটা পায়ে পড়ো, তোরা ওটা পায়ে পড়ো, পড়ো পায়ে পড়ো, পায়ে পড়ো তোরা ওটা। হ্যাঁ পায়ে পড়ো, নুপুরটা পড়ো, মুখে দিতে হয় না সোনা, তো মুখে দিতে নেই। ছিছি আছে না, ছিছি আছে না, ওটা মাম্মা পায়ে পড়ে না, ওটা মাম্মা পায়ে পড়ে না, তুমি পায়ে পড়ো, পায়ে পড়ো, পড়বে না, পড়ো পায়ে, হ্যাঁ পড়ো, পায়ে পড়ো, ফেলতে হয় না তো নিচে সোনা। ছি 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 ছি, হ্যাঁ হ্যাঁ পড়ো, পায়ে পড়ো, পায়ে পড়ো। আমার মাম্মাম দেখি কলে মিত্তি বাবু ঠঙ্গে। দেখো মিত্তিকে ঠান্ডা লেগেছে, সেজন্য ও ফালিস্তাল কোলে ঢোকার চেষ্টা করছে। ওকে একটু আদর কলি দাও। ওই দেখো ওকে ঠান্ডা লাগছে। হ্যাঁ ওকে একটু নাও, একটু আদর করে দাও মাম্মা। বাবা বাবা, হ্যাঁ উলি বাবা, উলি বাবা, উলি বাবা, হ্যাঁ ওকে একটু আদর করে দাও। দেখো বাবু ঠান্ডা লেগেছে ওকে, ওকে ঠান্ডা লেগেছে না? এই তুমি ফারিস্তা, তুমি কি ফারিস্তা বাবু? হুম, তুমি নটি গার্ল? হ্যাঁ এই দেখো কি বলছে, হ্যাঁ তাই বলছে গো। এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, দেখি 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 কি করে নিচে দেখে, কি দেখে রে, দেখি তো কি করে, টুকি করি আমি আম্মুর সঙ্গে। বাবা কি করে, কিসে মুখ দেয়? হুম মাম্মাম মাম্মাম, হ্যাঁ আমার পুচু, আমার পুচু, আমার পুচু, আমার পুচু, আমার পুচু। চলো চলো আমি কিচেনে যাই, তুমি থাকো দুষ্টুর সঙ্গে। হ্যাঁ বাবাই, টাটা করবো, বাবাই করবো না, টাটা করবো। ওকে টাটা টাটা। এই দেখো এবার কিটি চলে এসেছে, এবার কিটি চলে এসেছে, দেখছো তো?
বাবা কি যে ডাক দিয়েছে, দুষ্টুও ডাক দিচ্ছে। এই দেখো দুষ্টু চলে গেল। ঠান্ডা। পলক আমাকে ভূত সাজাচ্ছে, ভূত। ওর মেকআপ করার শখ জেগেছে, দেখো বিউটি পার্লার খুলবে। ঠান্ডা লেগে যাবে।
লাগবে না।
এদিকে দুষ্টু কি করছে দেখো,
কোনটা দেবা এই তিনটের মধ্যে ভ্যাসলিন বলো?
কি যেটা ভালো লাগবে
ইয়েলো না পিঙ্ক না পার্পল?
পার্পল।
পার্পল ঠিক আছে দিচ্ছি।
কি হলো? তুমি কি বলছো? তুমি কি বলছো?
পার্পলটা খোলা যাচ্ছে না কেন গো? পার্পলটা খোলা যাচ্ছে না, এটা খোলা যাচ্ছে।
কি ঠান্ডা রে।
কি হবে তাতে? এটা তো তোমার জন্যই, তা আমি ইউজ করছি না, তুমি ইউজ করছো। করো একটু সহ, ঠিক হয়ে যাবে। আমি এটার অয়েলটা মেখে নিই মুখে, যদি আমার সৌন্দর্য বাড়িয়ে যায় অয়েলটা মাখলে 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 দিয়ে রাখতে হবে। কত মিনিট বলেছিল? পাঁচ থেকে ছয় মিনিট না?
পনেরো থেকে কুড়ি।
ও সরি, আমি ভুলে গেছি।
আমার কিন্তু গন্ধটা সহ্য হচ্ছে না।
আমি খুলে দিচ্ছি, খুলে দেব?
তো কি হলো তাহলে দিয়ে?
এটা না কানে দিতে হবে, কানে।
হুম,
এই এটা তুলে দিতে হবে।
আমি জানি না এসব।
আমিও তো ভাবি কি খুলেও তো দিতে হবে।
ওরে
তোমার মুখ দেখছো কত সুন্দর। দিয়ে রাখতে হবে ছয় থেকে সাত মিনিট।
এটা দিলে কি হয় স্কিনে?
মুখটা একটু অয়েলি হয় হালকা।
হুম
যদি তুমি পুরো এটা সেটে যত কিছু দিয়েছিল যদি পুরো ইউজ করো তোমার মুখটা আর অয়েলি হয়ে যাবে আর গ্লো করবে।
হুম তা তার মুখটা কি গ্লো করে না?
করে হালকা, একবারে হালকা,
এত গ্লোয়িং করে কি হবে স্কিন?
অনেক সুন্দর হবে। অনেক অয়েলটা, এটার মধ্যে একটা অয়েল আছে, ওটা আমি ইউজ করবো। এ আমাকে আবার ঝাপসা হয়ে গেল।
চুটকি।
আর কতক্ষণ রাখবো?
আর দশ মিনিট।
অনেক ঠান্ডা কিন্তু এটা। পলক আমাকে জোর করে এটা দিয়ে দিল। পলকের পাপা এটা অর্ডার করেছিল অনলাইন থেকে, এক দেড় মাস হয়ে গেল, আমি কিন্তু ইউজ করিনি, কারণ আমি মুখে আলতু ফালতু কোনো জিনিস লাগাই না। আমার স্কিন এমনিতেই অনেক সুন্দর। So beautiful, so elegant, just looking like a wow.
Black color orange wow wow wow, magenta color, oh my god, wow, wow, and my beautiful color purple, elegant, just looking like a wow.
wow, wow, so
So beautiful, so elegant, just looking like a wow. Hey, hey, black color wow.
Farista দেখছে,
orange wow wow.
এটা মুখে দিয়েছি, অনেক ঠান্ডা লাগছে। এটা যদি গরমের দিনে দিতাম অনেক ভালো লাগতো, রিল্যাক্সেবল মনে হতো, বাট এটা শীতের দিনে দিয়েছি তো অনেক ঠান্ডা লাগছে। আর আমাকে দেখে তো ভূত ভূত মনে হচ্ছে।
ফারিস্তা তোমাকে হা করে দেখে আছে।
পলক এটা লাগাবো বলেছে, তো এখন লাগিয়ে ছাড়বে। এখন বাজছে রাত নটা, আর আমি দিয়ে রাখতে পারছি না, আমার অনেক ঠান্ডা লাগছে। তো এখন আমি এটা উঠিয়ে ফেলবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এটার দাম কত নিয়েছে পলক? মাস্কটার দাম
কত ছিল?
ফেস মাস্ক এটা, এটার সঙ্গে একটা ফেস ওয়াশ আছে, তারপরে ওই যে তোমরা দেখলে লিপ বামগুলো, ওগুলো সব একটা সেট অর্ডার করেছিল। আমি কিছু ইউজ করি না।
একশো পঁচিশ,
একশো পঁচিশ না,
একশো পঁচিশই লেখা আছে।
দেখি প্যাকেটটা। মাম্মা মাম্মা মাম্মা, হুম হুম একশো পঁচিশ টাকা জাস্ট। এই এই মাস্কটার দামই একশো পঁচিশ টাকা, একটাই আছে প্যাকেটটাতে। দেখি এটার নাম কি? এটার নাম হচ্ছে brightening sheet mask organic harvest. এই যে এটা লাইটটা এ হচ্ছে। তো দেখা যাক এটা ওঠানোর পরে যে আমার স্কিনটা কেমন গ্লো দিচ্ছে। পলক তো বলছে খুব সুন্দর গ্লো করবে, তাই বলছে। পলক এটা ওঠাও।
কত মিনিট হলো? দশ, দাঁড়াও, হয়ে গেছে।
হুম, আবার নেক্সট টাইম দেওয়া যাবে। এটা অনেক ওয়াও নাইস, সত্যি এত গ্লো করছে আমার স্কিনটা।
এটা এটা একবার মুখটা ধুয়ে দেখবে কত সুন্দর লাগবে,
কিন্তু কতক্ষণে গ্লোই ভাবটা থাকবে জানি না। আমার তো মনে হচ্ছে মুখটা ধুতে ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে বাবা। তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস আমার স্কিনটা কত গ্লো করছে। তোমরা অবশ্যই লাইক করবে আমার ভিডিওটাকে আর কমেন্ট করে জানাবে যে আমার স্কিনটা কেমন লাগছে। অনেক সুন্দর লাগছে। একটা মজার কথা শুনবে তোমরা? আমার এই যে ভ্রুগুলো দেখতে পাচ্ছ না, এই ভ্রুগুলো সবাই আমাকে বলে যে আমি নাকি ভ্রুগুলোকে পার্লারে গিয়ে প্লাক করি। আমি কিন্তু সত্যি সত্যি করি না, আমার দেখেই মনে হয় এরকম।
তা আমি আবার করি নাকি?
চুলেও লেগে গেছে।
চোলটাও খুব সুন্দর।
ফারিস্তা তো খুবই সুন্দর কাজ করেছে সত্যি। তো এরপর আমি এবার নিজে থেকে অর্ডার করে ইউজ করব যখন যখন মনে হবে যে আমার স্কিনটা।
না, একটা পিল অফ মাস্ক থাকে, ওটা তুমি দশ বার বার ইউজ করতে পারবে, দুশো টাকা দাম অনলাইনে পিল অফ।
এই মাম্মা। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সত্যি সত্যি আমার স্কিনটা কত গ্লসি লাগছে দেখো, অনেক সুন্দর লাগছে, লাইট লাইট মারছে, light bright brightening skin. My skin is very brightening and lighting. দেখো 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 লাইট মারছে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সঙ্গে। মাম্মা টাটা করে দাও, টাটা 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 করো করো টাটা করো, এই যে টাটা টাটা মাম্মা। তো এখন আমি চলে যাব ডিনার করতে। Bye bye.